Brainy Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখানে তোমরা বিভিন্ন বইয়ের সামারি ও প্রতিটি টপিকের সহজ ব্যাখ্যা পাবে, যাতে তোমাদের বেসিক টপিকগুলো শক্ত হবে, যা বিভিন্ন চাকরি পরীক্ষায় সফল হতে সাহায্য করবে। আজ থেকে আমরা মধ্যযুগে ভারত শুরু করব। দেখো, ভারতে মধ্যযুগের সূচনা হয় ইসলামীয় আক্রমণের পর থেকে। আজকে আলোচনার বিষয়গুলি হলো মোহাম্মদ বিন কাসিমের ভারত আক্রমণ, মাহমুদ গজনির ভারত আক্রমণ, মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ। এর সাথে আমরা পৃথ্বীরাজ চৌহানের সম্পর্কেও জানব। ছশো খ্রিস্টাব্দে আরবে যখন ইসলাম ধর্মের আবির্ভাব হয়, তখন যারা আরব এলাকায় থাকতো তাদের আরবি মুসলিম বলা হতো, আর যারা তুর্ক এলাকায় থাকতো তাদের তুর্কি মুসলিম বলা হতো। ভারতে আরব মুসলিমদের আক্রমণ মূলত সপ্তম ও অষ্টম শতাব্দীতে ঘটে, যখন আরবরা ইসলাম ধর্ম প্রচার ও রাজনৈতিক আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন অঞ্চলে অভিযান চালায়। এই আরব মুসলিমদের মধ্যেই একজন ছিলেন মোহাম্মদ বিন কাসিম, যিনি সাতশো বারো খ্রিস্টাব্দে তৎকালীন ভারতের সিন্ধু প্রদেশ আক্রমণ করেন। এরপর যথাক্রমে হাজার খ্রিস্টাব্দে মাহমুদ গজনি ও এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করেন। এরা দুজনেই ছিলেন তুর্কি মুসলিম। এখন আমরা মোহাম্মদ বিন কাসিমের ভারত তথা সিন্ধু আক্রমণ সম্পর্কে জানব। মোহাম্মদ বিন কাসিম ছিলেন আরব মুসলিম। সাতশো বারো খ্রিস্টাব্দে তিনি ভারতে প্রথম সফল মুসলিম আক্রমণ করেন। এই সময় সিন্ধুর রাজা ছিল দাহির। মোহাম্মদ বিন কাসিম সিন্ধুর রাজা দাহিরকে রাওয়ারের যুদ্ধে পরাজিত করে সিন্ধু দখল করে। দেখো, মোহাম্মদ বিন কাসিমের ভারত আক্রমণের প্রত্যক্ষ কারণ যদিও ছিল ধন দৌলত লুট করা ও ভারতে ইসলাম ধর্মের প্রসার করা, তবে তার ভারত আক্রমণের সাথে একটি গুরুত্বপূর্ণ ঘটনাও জড়িত ছিল। সিংহল, যা বর্তমানে আমরা শ্রীলঙ্কা নামে চিনি, সেখানে বাণিজ্যরত কিছু আরব বণিকের মৃত্যু হলে সেখানকার রাজা একটি জাহাজে করে তাদের পরিবারকে ইরাকের শাসক আল হজ্জাজের কাছে পাঠান। কিন্তু জাহাজটিকে সিন্ধুর দেবল, যেটি এখন করাচি বন্দর নামে পরিচিত, সেখানে জলদস্যুরা লুণ্ঠন করে। এর ফলে আল হজ্জাজ সিন্ধুর রাজা দাহিরের কাছে ক্ষতিপূরণ দাবি করেন, কিন্তু দাহির সেই ক্ষতিপূরণ দিতে অস্বীকার করে। ফলে আল হজ্জাজ তার দুইজন সেনাপতির নেতৃত্বে ভারতে পরপর দুটি অভিযান পাঠান, আর সেই দুটি অভিযানই ব্যর্থ হয়। ব্যর্থতার পর শেষ পর্যন্ত আল হজ্জাজের আদেশে তার আঠারো বছর বয়সী ভাইপো ও জামাই ভারতের সিন্ধু প্রদেশে আক্রমণ করে। এই জামাইটি ছিল মোহাম্মদ বিন কাসিম।
যাই হোক, এরপর সিন্ধু রাজা দাহির পরাজিত হয়। মোহাম্মদ বিন কাসিম জুনায়েদ নামে একজনকে সিন্ধু শাসনকর্তা নিযুক্ত করেন আর তিনি আরবে ফিরে যান। পরবর্তীতে জুনায়েদ সমগ্র সিন্ধুর ওপর তার নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠিত করে আর সিন্ধু দেশে আরব শাসন প্রায় তিনশো বছর স্থায়ী হয়। বলে রাখি, মোহাম্মদ বিন কাসিম শুধুমাত্র একবার ভারত আক্রমণ করেন। এখন আমরা মোহাম্মদ বিন কাসিমের আরও কয়েকটি কাজ দেখব। সাতশো বারো খ্রিস্টাব্দের পরবর্তী বছরই অর্থাৎ সাতশো তেরো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম মুলতান আক্রমণ করে মুলতানের নতুন নামকরণ করেন স্বর্ণনগরী বা গোল্ডেন সিটি। তিনি এই সময় দিহরণ নামে একটি মুদ্রার প্রচলন করেন। মোহাম্মদ বিন কাসিমই সর্বপ্রথম ভারতে অমুসলিমদের জন্য জিজিয়া নামক করের প্রবর্তন করেন। মোহাম্মদ বিন কাসিমের দ্বারা ভারতে এই প্রথম সফল মুসলিম আক্রমণের কথা আমরা জানতে পারি আলী আহমদের চাচনামা গ্রন্থ থেকে। দেখো, ভারতে এই আরব আক্রমণের ফলে বেশ কিছু প্রভাব ঘটে। ভারতে ইসলামের প্রাদুর্ভাব হয়। ভারত ও আরবের মধ্যে সংস্কৃতি, ব্যাপার ও বিজ্ঞানের আদান প্রদান হয়। এই সময় থেকে উট পালনের প্রথাও শুরু হয়। খেজুরের উৎপাদন শুরু হয়। ভারতে প্রথম দাস ব্যবস্থার প্রচলনও এই সময় থেকেই শুরু হয়। আরবিরা ভারতীয়দের থেকে ডেসিমেল প্রণালী অর্থাৎ দশমিক পদ্ধতিটি শিখেছিলেন। পরবর্তীকালে আরব থেকে এই দশমিক পদ্ধতির জ্ঞান আবেলার্ড নামে এক ব্যক্তি ইউরোপে সম্প্রসারিত করে। আর ভারতীয়রা আরবিদের থেকে মনসুন শব্দটি, বর্তমানে যা আমরা বর্ষাকালে আবহাওয়ার জন্য ব্যবহার করি, সেটি শেখে। এর সাথে ভারতীয়রা মানচিত্রকলা অর্থাৎ ম্যাপিং ও সমুদ্রবিদ্যাও শেখে। এই সময় বিভিন্ন গ্রন্থের আরবি অনুবাদও হয়েছিল, যেমন খলিফা মনসুরের পৃষ্ঠপোষকতায় ব্রহ্মগুপ্ত রচিত ব্রহ্মসিদ্ধান্ত ও খাদ্যখণ্ডক নামে দুটি সংস্কৃত গ্রন্থ আরবি ভাষায় অনুবাদিত হয়। এখন আমরা চলে যাব হাজার খ্রিস্টাব্দে, অর্থাৎ মাহমুদ গজনির ভারত আক্রমণের সময়। দেখো, নশো বত্রিশ খ্রিস্টাব্দে আলপ্তগিন নামে এক তুর্কি সর্দার আফগানিস্তানে গজনি সাম্রাজ্যের স্থাপনা করেন। আলপ্তগিনের দাস ও জামাই ছিলেন সবুক্তগিন, আর এই সবুক্তগিনের পুত্র ছিলেন মাহমুদ গজনি। এরপর নশো আটানব্বই খ্রিস্টাব্দে মাহমুদ গজনি তার পিতা সবুক্তগিনকে হত্যা করে গজনির শাসক হন। মাহমুদ গজনি ছিলেন প্রথম তুর্কি মুসলিম যিনি ভারতে প্রথম সফল আক্রমণ করেন। হাজার খ্রিস্টাব্দ থেকে হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত মাহমুদ গজনি ভারতে মোট সতেরো বার আক্রমণ করেন। ভারতে আক্রমণের বেশিরভাগ সময়ই তিনি খাইবার পাস নামক একটি টানেল ব্যবহার করতেন।
এই সতেরো বার ভারত আক্রমণের মধ্যে মাহমুদ গজনির সবচেয়ে গুরুত্বপূর্ণ আক্রমণ ছিল তার ষোলোতম আক্রমণ, যেটি তিনি হাজার পঁচিশ খ্রিস্টাব্দে করেন। এই আক্রমণটি ছিল গুজরাটের সোমনাথের শিব মন্দির আক্রমণ। এই সময় এখানকার শাসক ছিল প্রথম ভীম, যিনি একজন চালুক্য বংশের রাজা ছিলেন। হাজার সাতাশ খ্রিস্টাব্দে মুলতান এলাকায় জাটদের বিরুদ্ধে অভিযান ছিল মাহমুদ গজনির সতেরোতম অর্থাৎ তার শেষ ও ভারত অভিযান। দেখো, মাহমুদ গজনি বাগদাদের খলিফা আল আদিল বিল্লাহের কাছ থেকে তিনটি উপাধি নেন। উপাধিগুলি হল ইয়ামিন উদ দৌলা, যার অর্থ সাম্রাজ্যের দক্ষিণ হস্ত, ইয়ামিন উল মিল্লাহ, যার অর্থ ধর্মের রক্ষক, ও গাজী। এছাড়াও তিনি সুলতান উপাধি ধারণ করেন। মাহমুদ গজনি ছিলেন প্রথম সুলতান উপাধি ধারণকারী যিনি ভারত আক্রমণ করেন। এছাড়া তিনি বিভিন্ন হিন্দু মন্দিরের মূর্তি ধ্বংস করেন, যার জন্য তিনি বুতশিকন উপাধিও ধারণ করেন। বুতশিকন কথার অর্থ হল মূর্তি ভঙ্গনকারী। এরপর মোহাম্মদ ঘুরি সম্পর্কে আলোচনা করার আগে আমরা ভারতের একজন শ্রেষ্ঠ সম্রাট সম্পর্কে আলোচনা করব, যিনি হলেন পৃথ্বীরাজ চৌহান। তার পুরো নাম ছিল তৃতীয় পৃথ্বীরাজ চৌহান। তিনি ছিলেন দিল্লি ও আজমেরের শাসক। পৃথ্বীরাজ চৌহান তার নানা অনঙ্গপাল তোমারের কাছ থেকে দিল্লি ও আজমেরের অধিকার পান। এই অনঙ্গপাল তোমার ছিলেন তোমার বংশের শাসক। পৃথ্বীরাজ চৌহান চান্দেল শাসক পরমাদি দেবকে পরাজিত করেন। এখানে পরমাদি দেবের সেনাপতি ছিলেন আলহা ও উদাল। পৃথ্বীরাজ চৌহানের সভাকবি ছিলেন চাঁদ বৈরদ। তারই সভাকবি চাঁদ বৈরদ পৃথ্বীরাজ রাস নামে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। এখন আমরা চলে যাব এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতের দ্বিতীয় তুর্কি মুসলিম আক্রমণের সময়। প্রথমে আমরা মোহাম্মদ ঘুরির পরিচয় জেনে নিই। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম ছিল শিহাবুদ্দিন ওরফে মইজুদ্দিন মোহাম্মদ বিন সাম। এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি গজনির শাসক হন। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের প্রত্যক্ষ কারণ ছিল ধন লুণ্ঠন ও সাম্রাজ্যবাদ। এখন আমরা মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ সম্পর্কে জানব। তিনি মোট পাঁচবার ভারত আক্রমণ করেন। এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি খাইবার ও গোমাল পাস দিয়ে ভারতের মুলতানে প্রথম আক্রমণ করে মুলতান দখল করেন। এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে গুজরাট আক্রমণ করেন। এই সময় গুজরাটের শাসক ছিল চালুক্য রাজা দ্বিতীয় ভীম ও তার সংরক্ষণে তার মাতা নায়িকা দেবী। এখানেই মাউন্ট আবুর কাছে ভারতে কায়দারের যুদ্ধে মোহাম্মদ ঘুরির প্রথম পরাজয় হয়।
এবার আসবো তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযান দুটিতে। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের কাছে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়। কিন্তু ঠিক তার পরবর্তী বছরই এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের কাছে জয়লাভ করে। পৃথ্বীরাজ চৌহান এখানে হেরে যায় আর দিল্লির শাসন মোহাম্মদ ঘুরির হয়ে যায়। এরপর দেখো এগারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে চন্দওয়ারের যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়চাঁদকে পরাজিত করে। এই যুদ্ধটি গুরুত্বপূর্ণ কারণ এই যুদ্ধের পরেই মোহাম্মদ ঘুরি ভারতের নিজের মুদ্রায় হিন্দু দেবী লক্ষ্মীর ছবি ছাপান। মোহাম্মদ ঘুরি একমাত্র মুসলিম শাসক ছিলেন যিনি নিজের মুদ্রাতে হিন্দু দেবী লক্ষ্মীর ছবি ছাপান। মোহাম্মদ ঘুরির এই ভারত অভিযানগুলি সম্পর্কে আমরা জানতে পাই মোহাম্মদ কাসিম ফেরেস্তার তারিখি ফেরেস্তা, চাঁদ বৈরদ রচিত পৃথ্বীরাজ রাসো, মিনহাজ উজ সিরাজের তবাকাত ইত নাসিরি ও হাসান নিজামী রচিত তাজুল মাসির গ্রন্থ থেকে। এই হাসান নিজামী আবার কুতুবুদ্দিন আইবকের সভার সদস্য ছিলেন, যা পরবর্তী ভিডিওগুলিতে বিস্তারিত পড়ব। বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরিকে গোখর সর্দার নামে একজন হত্যা করে। মোহাম্মদ ঘুরির কোনো সন্তান ছিল না, তাই তার মৃত্যুর পর তার যে সাম্রাজ্য ছিল সেটি তার চার প্রমুখ কৃতদাসের মধ্যে ভাগ হয়ে যায়। এই চার কৃতদাস ছিলেন কুতুবুদ্দিন আইবক, তাজউদ্দিন ইলদোজ, নাসিরুদ্দিন কোবাচা ও বখতিয়ার খলজি। যেখানে কুতুবুদ্দিন আইবক পান লাহোর ও দিল্লির শাসন, তাজউদ্দিন ইলদোজ পান গজনির শাসন, নাসিরুদ্দিন কোবাচা পান কচ্ছ ও সিন্ধের শাসন, বখতিয়ার খলজি পান বাংলা ও বিহারের শাসন। এই বখতিয়ার খলজি ছিল সেই শাসক যিনি বারোশো তিন থেকে বারোশো চার খ্রিস্টাব্দের মধ্যে বাংলা আক্রমণ করে নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুড়িয়ে ফেলে। সেই সময় বাংলার শাসক ছিলেন সেন বংশের রাজা লক্ষণ সেন। বখতিয়ার খলজির পুরো নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এইভাবে কুতুবুদ্দিন আইবকের দ্বারাই দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের সূচনা হয়, যা আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আরও জানব।